এখানে মানুষের রাজত্ব হবে, সাধারণ মানুষ বলবে আমি দেশের রাজা। আমি সেইটা চাই। আর বাকি এলাকায় কি চাই জানেন? বাকি এলাকায় চাই আপনারা সবাই সুখে থাকুন। আমি বললাম না কেন হামিদ সাহেবকে আমি প্রেসিডেন্ট বলি নাই কেন জানেন? উনি শপথে সত্য কথা বলেন নাই। শপথ কি বুঝে? রাষ্ট্রপতি নাম ঘোষণা হওয়ার পরে কোরআন সয়ে একটা শপথ করতে হয়। মৌলানা সাহেবরা জানেন, কোরআন সয়ে একটা শপথ করতে হয়, সব সত্য কথা বলতে হয়, কিন্তু উনি সত্য কথা বলেন নাই। প্রথম সত্য কথা হলো, বলে না উনার 25 কোটি ঋণ খেলাফি ছিল, উনি 25 কোটি টাকা লোনে জর্জরিত ছিল ওই পাকুন্দিয়াতে পূর্বাচল কোল্ড স্টোরেজ করিয়া। উনি একটা ফাঁকি অর্ডার নিয়ে ইলেকশন করছে 2008 সনে। কাজে ওই ইলেকশনটা সহিয়া ছিল না। ওই ইলেকশনের মধ্যে উনি স্পিকার হয়েছে। আপনি যদি 2 2 5 লেখেন ফয়লা, এরপরে যতই শুদ্ধ লেখেন সাথে সাথে 14 6 6 12, কিন্তু ফয়লাতে লেখছেন 2 2 5, অঙ্ক কিন্তু মিলত না। কখনো ঠিক না বেটি? ফলে 2 2 5 লেখছে কি? উনি ঋণ খেলাফি বলছেন, আর ঋণ খেলাফি না, 25 কোটি টাকা ঋণ খেলাফি। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কাছে কাগজ আছে বলেই বলছি। কত বড় মাঠে এত কথা, বড় কথা কে বলবে? দুই, উনি উনার পারিবারিক এবং দাম্পত্য জীবনের সত্য কথা বলেন নাই। এটা বুঝেন, পারিবারিক জীবন দাম্পত্য জীবন কারে বলে? উনি যেদিন রাষ্ট্রপতি হবেন সেই দিন উনি জানাইছেন উনার 3 ছেলে, 1 মেয়ে, 1 স্ত্রী। এটা জানাইছেন না সবাই রে? ওনার 3 ছেলে, 1 মেয়ে, 1 স্ত্রী। কিন্তু ওই দিন ঢাকার মিরপুরে আরেকজন মেয়ে তার 7-এর শিশু সন্তানকে নিয়ে বসে রয়েছে টেলিভিশনের সামনে। ওই যে লোকটা শপথ নিবে সেই লোকটাই তোর বাবা। হ্যাঁ, আমি মিথ্যা কথা বললাম, আমার মারিয়ে ফেলেন আপনি। উনি প্রমাণ করুন।
বসছে, কিন্তু টেলিভিশনে বারবার বলতেছে ওনার এক স্ত্রী, তিন ছেলে এক মেয়ে। তখন ওই যে ছেলেটা সেভেনে পড়ে, ওই ছেলেটা কান্দে কান্দে তার মারে জিগাইছে, আমারে তার আত্মীয় বলছে, খুব নিকট আত্মীয়, নামও বলবো পরে আইসা বলছে, জিগাইছে, মা, ও মা, তুমি যে বলো এই লোকটা আমার বাবা, এই লোকটার তো তিনটা ছেলে আছে, তা আমি তো কার ছেলে মা, আমি তো 4 নম্বর, তাই এটা তো কয় না আমার বাবা। কি সন্তানকে যে অস্বীকার করে সে কি ভালো মানুষ বলেন আপনারা? আরে আমি সবে একটা না দুটি বিয়ে করছে, কি হয়েছে কই তো যে হ্যাঁ আমি দুইটা বিয়ে করছি, আরে এটা আমি তাকে দোষী মনে করি না যে আমার একটা ছেলে। কি জানবেন আপনারা আরো, ওই যে ভারতের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, সে যখন 2014 সনে শপথ নয়, কেউ জানতো না তার একটা বউ আছে, কারণ 17 বছর বয়সে সে বিয়া করে 18 বছর বয়সে তারে ছাইড়া দিছে। হিন্দুদের মধ্যে তো নাই, ডাইভোর্স নাই, বউ গেছে কোনখানে কোনো খোঁজ নাই। কিন্তু মোদি বলছে না, লেখেন আমার একটা বউ আছে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি 17 বছর বয়সে একটা বিয়া করছি, এটা না করলে জাতির কাছে মিথ্যা কথা বলা হবে, আমার শপথটা সঠিক হবে। কিন্তু হামিদ সাহেব যেটা করছে এই কাজটা উনি ঠিক করেন নাই। ওনার আরেকটা সংসার আছে, একটা স্ত্রী আছে, একটা ছেলে আছে, তাদেরকে অস্বীকার করছে। এবং অস্বীকার করলে আমার কোনো আপত্তি নাই, অস্বীকার করে উনি সর্বোচ্চ পদে শপথ নিয়েছে, এটা হলো মিথ্যা। এই কারণে আমি ওনাকে রাষ্ট্রপতি বলি না। আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনারা কিশোরগঞ্জে সব জায়গাতে দুনিয়াতে খবর নেন, আর না হলে হামিদ সাহেব আমার নামে একটা কেস করবে যে ফজলু মিথ্যা কথা বলছে। আমি আপনাদের কাছে বলি, আমি কবে মরে যাব জানি না, কবে মরে যাব আমি জানি না। আমার বয়স 77 বছর, আমার সমস্ত ভাইয়েরা মরে গেছে, 2-4 জন জীবিত আছে, বিছনায় পড়ে রয়েছে। আমার 3টা ছেলে একটা মেয়ে। এই ছোট ছেলেটা ব্যারিস্টার, মেয়েটা সারা দুনিয়াতে বলছি না ইংরেজিতে ফার্স্ট হয়েছে, আর একটা ছেলে অনার্সে first, first class first, MA তে ফার্স্ট ক্লাস ফার্স্ট, ও ইউনিভার্সিটিতে প্রফেসরি করতো, ওর বড়টা।
আর বড় ছেলেটা ডক্টরে, পিএইচডি, সে আন্তর্জাতিক একটা ব্যাংকে চাকরি করে। আর আমার স্ত্রী আছে। আমার কখন মরণ হয় জানি না, আল্লাহ কখন লিখে রাখছে জানি না, কিন্তু মানুষের আয়ুর একটা সীমা আছে। আমি মরে যেতে পারি, কিন্তু আমার জীবনকালে যদি এই দেশে কোনো ইলেকশন হয়, আমি ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের আমি আমার জীবনের যৌবন শেষ করছি। আমি ইচ্ছা করলে মন্ত্রী হতে পারতাম। ওবায়দুল কাদের আমার কর্মী, আওয়ামী লীগের সমস্ত নেতারা আমার পায়ের জুতার সমানও ছিল না। আমি সেই আওয়ামী লীগ ছেড়ে শুধু ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষের ভালোবাসা আপনাদের কাছে আমি আসছিলাম। আমার কপাল খারাপ, আমার কপাল ভালো না, সেই কারণে আমি বলি আমার জীবন কালে যদি ইলেকশন হয় আর একটা এমপি ইলেকশন ফেয়ার ভোট হয়, সেই ইলেকশনটা আমি করব। আপনারা কি আমাকে মত দিবেন? আমার জীবনের শেষ ইলেকশনটা শুধু ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষের জন্য, আমি আমার জন্য না। আমি দেখাবো এমপি কাকে বলে, ইহা কত প্রকার ওকে, এটা আমি দেখাবো দেশে বিদেশে। আর আমার শেষ প্রোগ্রাম একটা আছে, একটা 30 কিলোমিটার লম্বা একটা মানববন্ধন করবো এক সময়। বুঝেন তো আপনারা কোনটা কত দেখি? হ্যাঁ, ইটনা থেকে অষ্টগ্রাম পর্যন্ত 30 কিলোমিটার একটা মানববন্ধন এক সময় করে দেখাবো, যেটা দুনিয়াতে কেউ করে না, আমি করে দেখাবো। কেন করে দেখাবো জানেন? হামিদ সাহেব একটা ভালো কাম করছে, একটা রাস্তা বানায় দিছে, গাড়িটা দৌড়ায় যাওয়া যায়, কিন্তু এটা মানুষের কপালটা নষ্ট করছে। ওই যে পূর্ব দিকে 2.5 লাখ একর জমি আছে, ইটনার থেকে, মিরহাট থেকে, জয়শীর থেকে, কাটকাল থেকে, বৈরাড়ির থেকে, কেওয়ারজুর থেকে, গাগরা, আবদুল্লাপুর, আদমপুর, কলমা, পূর্ব অষ্টগ্রাম, অষ্টগ্রাম, কাস্তুল, এই ইউনিয়নগুলার বাদের পূর্ব দিকে যত জমি পড়ছে, 15 বছর পরে সব জমিতে ধুলা পড়িয়া খাগড়া গাছ হইব। আচ্ছা, হামিদ সাহেব মজা করছে করছে, উনি গাড়ি দৌড়াইব, উনার নাতি নাতনে গাড়ি দৌড়াইব, আমরাও দৌড়াইব, কিন্তু যেখানে খাগড়া ক্ষেত হইব, যার ক্ষেত, হের ক্ষেতের ক্ষতিপূরণটা আমি চাই।
আপনারা চান না ক্ষতিপূরণটা চান না? হাত তুলেন তো দেখি যারা ক্ষেত ক্ষতিপূরণ। ওই ক্ষতিপূরণটা চাওয়ার জন্য 30 কিলোমিটার লম্বা একটা মানববন্ধন এক সময় করার ইচ্ছা রইল মরার আগে। আমি আপনাদেরকে বলে গেলাম, আপনারা ভালো থাকেন। এমন কোন আল্লাহ ছাড়া এমন কোন শক্তি পৃথিবীতে নাই যারা আমার দলের উপরে, আমার দলের কর্মীদের উপরে, আমার ভাটি এলাকার দলমত নির্বিশেষে কোন মানুষের উপরে ফজলুর রহমান জীবিত থাকতে কেউ কোনো বিচার করতে পারবে না। আমি কথা দিয়ে গেলাম। আপনারা সাহস করে আগান, সত্যের পথে থাকেন, কারণ পৃথিবী তো হলো সত্যই হলো অমর, অসত্যের কাছে কবুনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দোলক বুলক গোলক বেদিয়া, খোদার আরশ আসন ছেদিয়া, উঠিয়াছি আমি মহাবিস্ময় বিশ্ববিধাত্রী। বলো বীর, চির উন্নত। একটা হাততালি দেন। আপনাদের সাথে আমার দেখা হবে। আমি প্রত্যেকটা ইউনিয়নে এবং গ্রামে যাব, দেখা হবে। আর আমি কথা দিছি, আমি ইউনূস সরকারকে কথা দিছি, ইউনূস সরকার যত ভালো কাজ করবে আমরা সাথে থাকব। কাজেই কেউ কোন লুটপাটে যাবেন না, গন্ডগোলে যাবেন না, প্রতিশোধে যাবেন না, তবে বিচার করতে ছাড়ুন না।